হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। চলো স্টার্ট করছি। এই দেখো, একটা খুব সুন্দর জিনিস কিনে নিয়ে এসেছি বাজার থেকে। আমি এই বছর প্রথম কিনলাম, সেটা হচ্ছে তাল। এই দেখো কত বড় তাল নিয়ে এসেছি। ভাবলাম চলো ভিডিও করি। তালের অনেকে বড়া বলো, কেক বলো, পায়েস বলো, অনেক অনেক রকম কিছু বানিয়ে খাও। তো আমি আজকে বানাবো তালের ফুলুরি বা তালের বড়া, যেটাই তোমরা বলবে। তালের খোলাটা আগে ছাড়িয়ে নিতে হবে, তার জন্য মুখটা আগে তুলে নিয়েছি। আর ক্যামেরা রাখার জায়গা নেই বলে এমন একটা জায়গায় রেখেছি, আমি ভালোভাবে দেখাতে পারছি না। তো চলো এইভাবে খোলাগুলো এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। পুরো খোলাটা আমি দেখো ছাড়িয়ে নিলাম। এই তালটার তিনটে আটি রয়েছে। অনেকগুলো তালে কী হয়, দুটো আটি থাকে, তো এই তালটা তিনটেই আছে। ভেবেছিলাম হয়তো দুটোই থাকবে, কিন্তু না, তিনটে বেরিয়েছে। তালটা এবার আমি ভালো করে ছেনে নেব। তো কিসে ছানবো, এই একটা ফুটো ফুটো থালা রয়েছে, এই গামলার উপর থালাটা রাখবো, রেখে আমি ভালো করে তালটা ছানবো। এই তাল ছানা ব্যাপারটা খুব কষ্টকর। তো দেখো আমি তাল ছেনে রেখে দিয়েছিলাম, তার পাশাপাশি আমি ময়দা নিয়ে চলে এসেছি। ওই দেখো প্রায় 600 মতো ময়দা আছে এখানে। নুন দিয়ে দিলাম, এরপর দিয়ে দেবো চিনি। যেটুকু চিনি ছিল সবটাই দিয়ে দিলাম। জানি না মিষ্টি হবে না বেশি হবে না কম হবে, জানি না আমি, বাট এখন তো সুজি দিয়ে দিচ্ছি। আর দেখো দেখো তালের মারটা কেমন লাগছে, দেখো ওইটাই দেখো, এই দেখো কত সুন্দর লাগছে কালারটা তালের মারের। আমার সত্যি দেখে ভালো লাগছে। আমি এতটা ফটাফট করে করে নিলাম। এই দেখো পুরো গাঢ়, আমি জল কম দিয়েছিলাম বলে পুরো একদম গাঢ়। অনেক সময় জল বেশি দিলে কি একটু পাতলা পাতলা হয়ে যায়, তো আমি জল দিইনি। কেমন হয়েছে বলো, মারটা কেমন করে বের করেছি দেখো কত সুন্দরভাবে। আমি একটু একটু করে দিয়ে দিই প্রয়োজন মতো, যাতে খুব নরম না হয়ে যায়, জন্য আস্তে আস্তে দিয়ে দেবো। এইবারে আস্তে আস্তে মেখে নিচ্ছি। অনেকে চালের গুঁড়ো দেয়, আমার কাছে চালের গুঁড়ো ছিল না, আমার কাছে এই দুটো আইটেমই ছিল, সুজি আর ময়দা। আমি এই দুটো দিয়েই করছি। তারপর অনেকে দেয় নারকোল কুড়ানো, সেটাও খুব ভালো লাগে খেতে, কারণ আমার কাছেও নারকোল ছিল না, আমি তো এইভাবেই করছি। আস্তে আস্তে মাখছি, কারণ পড়ে যাবে সেই জন্য। আর একটু বড় গামলা নিতে হতো, আমি তো নিইনি, এটাই নিয়েছি। এটাতে যেহেতু তাল ছানছিলাম এই জন্য এটাতেই নিয়েছি। আরও লাগবে, আস্তে আস্তে দিচ্ছি, বেশি হয়ে গেলেই তখন দেখবে ঝোল হয়ে যাবে। তো ঝোল হলে তো বড়া ভালো হবে না, ফুলবে না, মানে ফুলবে বাট গোল গোল হবে না। ঠিকঠাক ময়দাটা মাখা হলে খুব সুন্দর ফুলে ওঠে, কালারটাও ভালো আসে, গোল গোল হয়ে যায়। যেমনই ছাড়ি না কেন গোল গোল হয়ে যাবে ময়দাটা খুব সুন্দর মাখানো হলে।
চলো আস্তে আস্তে মেখে নিই। দেখো মাখা আমার হয়ে গেছে, ক্যামেরা ভুল ধরা হয়ে গেছে। যাই হোক, মেখে আমি কিছুক্ষণ অন্তত ঢেকে রাখি। আমি বলতে চাইছিলাম 5 থেকে 6 মিনিট বাদে ঢেকে রাখবো, তারপর পরে আসছি। তো 5 মিনিটের বেশি হয়ে গেছে, প্রায় 10 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম আমি ভালোভাবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাচ্ছে। তেল তো ফুল গরম হয়ে গেছে একদম। দেখো আমি এগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। আমি এই তালের বড়া অনেক বানিয়েছি, অনেক। আমার তালের বড়া বানাতে খুব ভালো লাগে, ছানতে একটু কষ্ট হয় তাই অনেকবার বানিয়েছি, কিন্তু এই সিজনে আমি এই ফার্স্ট টাইম বানালাম। এক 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 করে তো সব ছেড়েই দিচ্ছে আস্তে আস্তে। না, কতগুলো ছেড়ে দিলাম একসাথে। একটু অল্প করে ছাড়লে ভালো হয় সব থেকেই, কিন্তু আমি অনেকগুলো দিয়ে দিচ্ছি আস্তে। দেখো পুরো ফুল কড়াই করে দিচ্ছি আমি। এবার আমি ছেড়ে তো দিলাম, এবার একটু ফুলে উঠুক, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। এক পাশ তো হয়ে গেছে, আর এক পাশগুলো আমি উল্টে দিচ্ছি এই জন্য। সবকটা কিন্তু ফুলেছে। এই দেখো ঠিকঠাক ময়দাটা মাখা হলে খুব সুন্দর হয়। আমি বক বক করছিলাম, ভয়েসটা দিতে হলে এক্সট্রা, কারণ তখন পাশে এত আওয়াজ হয়, আমাদের পাশে কারখানা আছে, এই জন্য সেই সাউন্ডটা বোঝা যায় না। বড়াগুলো তো তুলতে দাও, তালের ফুলুরিগুলো তুলতে দাও, তারপর তোমরা কিন্তু সবাই কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছে, আমি কেমন পেরেছি। এই দেখো ফুলে ফুলে গেছে, গোল গোল হয়ে গেছে। বলো কেমন লাগছে দেখে। চলো আবার দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া তো হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, তোমাদের সামনে তো দেখিয়েছি ফার্স্ট টাইম। এবার নেক্সট টাইম আমি তুলে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে সব কটা বড়াই আমার ভাজা হয়ে যাবে। তোমরা দেখো অবশ্যই পুরো ভিডিওটা।
বলো বলো কেমন হচ্ছে বলো, সবাই কমেন্ট করো ফটাফট করে। গরম লেগেছে আমার হাতে, গরম গরম তো তুলতে গেলাম, ওই জন্য গরমটা লাগলো। চলো সব কটাই ভেজে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আবার। সব ভাজা হয়ে গেছে, আর এইটুকুখানি রয়েছে মাখা। এই কটা হয়ে গেলে পুরো আমার কমপ্লিট হয়ে যাবে একেবারে। চলো অনেক তো বক বক করলাম, ফিনিশও হয়ে গেল বক বক করতে করতে। চলো তুলে নিয়ে এবার সব শেষ। এবার আমি দেখাচ্ছি কতগুলো আমি বানিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কে কে খাবে অবশ্যই চলে এসো আমার বাড়িতে, আমি সবাইকে দিয়ে দেবো। এই দেখো অতগুলো বানালাম যে সবাইকে দেবো বলে, শুধু আমি একা খাবো বলে না। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, যদি কেউ নতুন হয়ে থাকো লাইক কমেন্ট শেয়ার সবাই করো। Tata bye.